নমস্কার। আজ 10ই সেপ্টেম্বর, ঠিক এক মাস আগে 9ই আগস্ট rgkar হাসপাতালে যে পৈশাচিক ঘটনা সংঘটিত হয়েছিল, আর তার বিরুদ্ধে আপনারা সকলেই সোচ্চার, আপনারা সকলেই আর rgkar-এর বিচার চাইছেন, আপনারা রাস্তায় নেমেছেন, আপনারা রাত দখল করেছেন, প্রতিবাদে মুখরিত হয়েছেন। গতকাল 9 সেপ্টেম্বর আমাদের সামনে দুটি ঘটনা, তার মধ্যে অন্যতম ঘটনা, মহামান্য সুপ্রিম কোর্ট একটি নির্দেশ দিয়েছেন, একটি আবেদন রেখেছেন, আন্দোলনরত জুনিয়র ডাক্তার তাদেরকে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগদানের কথা বলেছেন। সাথে সাথে সতর্কবার্তাও দিয়েছেন, যদি না আজ 10ই সেপ্টেম্বর বিকেল 5টার মধ্যে যদি কাজে যোগদান না করে, তাহলে রাজ্য সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে, কোনো শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সুপ্রিম কোর্টের কিছু করবার থাকবে না। এটা যেমন একটা দিক, পাশাপাশি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নবান্নে কিছু কথা বললেন, নবান্নের সভাগৃহে। তার মধ্যে অন্যতম তিনি বললেন যে সমস্ত আইন মেনে, আইন মোতাবেক rgkar-এর ঘটনাকে তারা দেখেছেন, আইন মেনে সমস্ত কাজ করেছেন, কিন্তু গত এক মাসে আমাদের সামনে যে ঘটনাগুলি এলো তার মধ্যে অন্যতম ঘটনা যে দু জায়গায় মৃত্যুর সময় নিয়ে দুটো টাইম চলে এলো। তাই তো আপনারা প্রতিবাদে মুখরিত হয়েছেন। মাননীয়া দায়িত্বহীন ভাষায় বললেন যে পশ্চিমবঙ্গের মানুষজন বিভিন্ন প্রদেশে গেছেন আর হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছেন আমার বিরুদ্ধে, অর্থাৎ Mamata Banerjee র বিরুদ্ধে নাকি তারা কুৎসা কীর্তন করছেন। আচ্ছা বন্ধু, বলুন তো, অযোগ্য অপদার্থ কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কেউ সোচ্চার হয়, যদি একটি ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষ মুখরিত হয়, সেখানে অন্যায়ের কিছু, অন্যায়টা কোথায়? আজকে পশ্চিমবঙ্গে থেকে যারা প্রবাসী বিভিন্ন প্রদেশে থাকছেন, ভারতবর্ষের গণ্ডি পার হয়ে বিদেশে অবস্থান করছেন, তারা যদি rgkar-এর তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে সোচ্চার হন, তাহলে অপরাধ কি?
আপনি অবলীলায় বলে দিলেন যে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে নাকি বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে। ডাহা মিথ্যা কথা বললেন। আপনি তো ক্ষমতা ছাড়া আর কিছুই বোঝেন না। আপনার অতীতের ইতিহাস যদি আমরা অধ্যয়ন করি, অতীতের ইতিহাসগুলো যদি একের পর এক তুলে ধরি, তাহলে প্রমাণ হয়ে যায় যে আপনি ক্ষমতা ছাড়া আর কিচ্ছু বোঝেন না। 1998 সালে যখন আপনি একটি রাজনৈতিক দল তৈরি করলেন, কোন রাজনৈতিক দলের গর্ভ থেকে বেরিয়ে এসে তৃণমূল তৈরি করলেন? কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল তৈরি করলেন। 98, 99, 2000 সালে বিজেপির সঙ্গে আতাত করে নির্বাচনী বৈতরণী পার হলেন। আপনাকে কি যদি প্রশ্ন করা যায় 2001 সালে আপনি কি করলেন? আপনি কংগ্রেসের সঙ্গে আতাত করে বিধানসভায় লড়লেন। অটল বিহারী বাজপেয়ী, যার বদান্যতায় টিএমসি শক্তিশালী হয়েছে, সেই আপনার বাড়িতে গিয়ে আপনার মার চরণ স্পর্শ করে আশীর্বাদ গ্রহণ করেছেন। আর 2001 সালে আপনি অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন না কফিন কেলেঙ্কারির কারণে, অর্থাৎ দুর্নীতির বিরোধিতা করে। আর আজকে rgkar হাসপাতালের ঘটনাবলী নিয়ে কি আপনি বলতে পারবেন কোনো দুর্নীতি নেই? আপনি কি বলতে পারবেন স্বজন পোষণ আপনি করেননি? rgkar এর ঘটনা যখন ঘটল, আপনি সুপারকে বদলি করলেন আরেকটি মেডিকেল কলেজে। কেন করলেন? ওনার অপদার্থতায় তো ঘটনাটি ঘটেছে। আর এটাই তো নতুন নয়, এর আগেও ঘটেছে। 2020 সালে একজন ডাক্তারের মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। কিন্তু 2024-এ rgkar এর ঘটনা নিয়ে চেষ্টা করেছিলেন, নির্দেশ দিয়েছিলেন যে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার, কিন্তু পারেননি। তার বাবা মাকে অন্ধকারে রেখে তাকে দাহ করা হলো। আজকে যদি 24 ঘন্টা তার মরদেহকে সংরক্ষিত করে রাখা হতো, তাহলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আপনি তো সন্দেহ থেকে নিজেকে মুক্ত করতে পারতেন, কিন্তু তড়িঘড়ি তার দেহকে জ্বালিয়ে দিলেন। আজকে বাঙালিদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। আজকে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যে আন্দোলন হচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখবেন, বহু স্থানীয় নেতা কর্মী এই আন্দোলনে নিজেদেরকে সামিল করেছে।
আপনার দলের এমপি, রাজ্যসভার সাংসদ, তারা প্রতিবাদে মুখরিত হয়েছে। তারা রাস্তায় নেমে প্রতিকার চেয়ে অবস্থান করেছে। প্রাক্তন আমলা জহর সরকার গতকাল আপনাকে পত্র লিখে সাংসদ পদ ত্যাগ করার বাসনার কথা জানিয়েছে। 2001 সালে যখন বিধানসভা নির্বাচনে বিজেপির সঙ্গ ত্যাগ করে মত এবং পথ পাল্টে কংগ্রেসের সঙ্গে আতাত করে ডাহারা হারলেন, তারপর পুনরায় আপনি অটল বিহারী বাজপেয়ীর শরণাপন্ন হলেন, মন্ত্রগুপ্তি শপথ বাক্য পাঠ করে পুনরায় মন্ত্রিত্ব গ্রহণ করলেন। আজকে কি আপনার মনে আছে কোন দপ্তরের মন্ত্রী ছিলেন? নিশ্চয়ই মনে আছে, দপ্তরহীন মন্ত্রী। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এমন নজির হয়তো দ্বিতীয়টি নেই যে দপ্তরবিহীন কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী। সুতরাং আপনি ক্ষমতা ছাড়া কিছুই বোঝেন না। আর এই ক্ষমতা থেকে থাকবার জন্য আপনি বেমালুম গতকাল বলে দিলেন যে পুলিশ সুপার পদত্যাগ করতে চাইছে, আমার কাছে পদত্যাগপত্র নিয়ে এসছে, আমি গ্রহণ করিনি, সামনে দুর্গাপুজো বলে দিলেন। কিন্তু নাগরিক সমাজ, ছাত্র সমাজ, ডাক্তারদের তো দাবি ছিল যে পুলিশ সুপারের পদত্যাগ, বা পদত্যাগপত্রটা যে গ্রহণ করতে অসুবিধা কোথায় ছিল? আপনি পদত্যাগপত্র গ্রহণ করলেন না। আপনি বলছেন যে এই rgkar ঘটনা নিয়ে কেন্দ্রীয় সরকার চক্রান্ত করছে। কেন্দ্রীয় সরকার কেন আপনার বিরুদ্ধে চক্রান্ত করবে? আপনি যদি 9 আগস্ট আপনার যে প্রতিমন্ত্রী আছে তাকে যদি rgkar হাসপাতালে পাঠিয়ে দিতেন ঘটনা শুনবার পর, এবং সাধারণ মানুষ যারা চিকিৎসকের সহপাঠী ছিলেন তাদের দাবিকে মেনে নিতেন, তাহলে তো আজকে আপনাকে এমন বিব্রত বিভ্রান্ত হতে হতো না। আপনি ক্ষমতা ছাড়া কিচ্ছু বোঝেন না। একটি তরতাজা তরুণী চলে গেল, বাংলার আবাল বৃদ্ধ বনিতা যখন মুখরিত হলো, আপনার কি উচিত ছিল না 8, 9, 10, 11, 12 যথাযথ পদক্ষেপ গ্রহণ করে হতভাগিনীর মা বাবাকে সান্ত্বনা দেওয়ার? আপনি বললেন যে আমি টাকা দেওয়ার কথা বলিনি, এই বিতর্কে যাচ্ছি না। আপনার পুলিশ টাকা দিতে চাইছিল, এ কথা তো হতভাগিনীর মা বাবা তো বলেছে যে টাকা দিয়ে আমাদের কিনতে চেয়েছিল।
আজকে গত এক মাস ধরে যে আন্দোলন চলছে, এই আন্দোলন বোধ করি স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে এর আগে কোনোদিন হয়নি। স্বতঃস্ফূর্ত জনবিস্ফোরণ। আজকে যেখানেই সাধারণ মানুষ, জনতা পথে নেমে এসছে, কাতারে কাতারে মানুষ। আপনার প্রশাসন, আপনার মন্ত্রী, আপনার দলের নেতা নেত্রী নীরব দর্শক হিসেবে শুধু দেখেছে। তাদের চোখের সামনে রাজপথে লোকারণ্য, প্রতিটি প্রতিটি আন্দোলনে জনজোয়ার। তাই Mamata Banerjee, আপনার কাছে আমি অনুরোধ করব যে আপনি বলেছেন যে আন্দোলন প্রত্যাহার করে আপনারা উৎসবে মেতে উঠুন। আপনি জানি পদবি ব্যবহার করেন না, বিভিন্ন চিঠি চাপাটি যেগুলো আপনি স্বাক্ষর করেন তাতে শুধু মমতা হিসেবে স্বাক্ষর করেন। সুতরাং আপনি দুর্গাপুজোকে দুর্গোৎসব বা শুধু উৎসব হিসেবে আখ্যায়িত করতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসেবে আবাল বৃদ্ধ বনিতা ন্যায় বিচারের জন্য অসুর দলিনী দুর্গা তার আরাধনা করবে এবং অসুর বিনাশের সংকল্প গ্রহণ করবে, এটা কিন্তু নিশ্চিত। তাই সর্বসাধারণের যে দাবি, আপনার পদত্যাগ, আপনি পদত্যাগ করুন। আপনি যদি পদত্যাগ করেন তাহলে আপনার সরকার পড়ে যাবে না। অন্য কোনো যোগ্য নেতাকে আপনার স্থলাভিষিক্ত করুন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের বা অধিকাংশ মানুষের দাবি, সেই দাবির প্রতি মর্যাদা দিয়ে আপনি অবিলম্বে পদত্যাগ করুন এবং দুর্গাপুজোর আগে সাধারণের দাবিকে মান্যতা দিয়ে আপনি একটি নজির তৈরি করুন। আপনি গতকাল বলেছেন অনেক শ্রী দিয়েছেন, অনেক রকম দান খয়রাতি করেছেন। এটাও বললেন যে সমস্ত পুজো কমিটি আপনার সরকারের দেওয়া অনুদান গ্রহণ করবে না, নতুন করে অন্যদের সেই টাকাগুলো বরাদ্দ করবেন। অর্থাৎ নিজ মুখে স্বীকার করলেন যে rgkar এর ঘটনার জন্য পশ্চিমবঙ্গের বহু পুজো কমিটি আপনার অনুদান প্রত্যাখ্যান করছেন। ইতিমধ্যেই অনেক শিল্পী রাজ্য সরকারের দেওয়া সম্মান প্রত্যাখ্যান করেছেন।
আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনি বলেছেন যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে আপনার বিরুদ্ধাচারণ করছে। হ্যাঁ জানি, কেউ কেউ লিখেছে যে পশ্চিমবঙ্গে অনেকগুলো দপ্তর আছে, একটি নতুন দপ্তর তৈরি করুন, যে দপ্তরের নাম হবে তথ্য লোপাট দপ্তর। যে দপ্তরের দায়িত্ব আপনাকে নিতে কেউ কেউ অনুরোধ করেছে। এগুলো চলবে, কারণ মানুষের রাগের বহিঃপ্রকাশ এগুলো। আপনি কুপিত হলে সাধারণ মানুষের কিছু আসে যায় না। সাধারণ মানুষের দাবি rgkar-এর চিকিৎসকের জন্য ন্যায়, যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে তার জন্য পদক্ষেপ। আপনি বিধানসভায়।